আইসো বন্ধু বৈশ পাশে, তোমার সাথে আমার কথাই আছে, কেমন আছো তাই বলো আমার। আলহামদুলিল্লাহ ভালোই আছি, তাই তো তোমায় দেখতে আইছি, ভালোই রাখছি ওই করুণাময়। আইসো বন্ধু বৈশ পাশে, তোমার সাথে আমার কথাই আছে, কেমন আছো তাই বলো আমারে।
ও গেদার মা গেদা বাসায়া লইছে ছায়া দেহ না।
এই যে তোর গেদা ক।
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি।
লাশ দাও তোমা।
আদরের
দিনগুলো কি মনে পড়ে না, ও গেদার মা চলে যায় না।
গেদা
মমতা,
গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না।
মমতা।
তো সুপ্রিয় দর্শক, আজকের আমাদের খেলাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন।
আমার গেদার চুল বড় হইছে, গেদা এখন চুল বাঁধিছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের ভিডিওর পাশেই থাকবেন সবসময়।
পাবনা জেলার মাইয়া আমি, মিম রানী আমার নাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম। পাবনা জেলার মাইয়া আমি, মিম রানী আমার নাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম। সুখের আশায় জীবন গেল, পাইলাম না তার দেখা, সুখের আশায় জীবন গেল, পাইলাম না তার দেখা, আর কতদিন রইব আমি এই দুনিয়ায় একা। সুখের আশায় জীবন গেল, পাইলাম না তোর দেখা। সুখের আশায় জীবন গেল, পাইলাম না তোর দেখা। আর কতদিন রইব আমি এই দুনিয়া একা, মিমের কষ্ট দুই নয়নে রে, মিমের কষ্ট দুই নয়নে, অশ্রু ঝরে অবিরাম। মিম রানী আমার নাম, পাবনা জেলার মাইয়া আমি, মিম রানী আমার নাম। এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম।
জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম।
আশা ছিল বান্ধিব ঘর, করব সুখের সংসার। আশা ছিল বান্ধিব ঘর, করব সুখের সংসার। জীবন ভৈরা বাইচা রইব লইয়া প্রেমের অহংকার। আশা ছিল বান্ধিব ঘর, করব সুখের সংসার। আশা ছিল বান্ধিব ঘর, করব সুখের সংসার। জীবন ভৈরা বাইচা রইব লইয়া প্রেমের অহংকার। মনের আশা মনেই রইল রে, মনের আশা মনে রইল, একই প্রেমের পরিণাম। মিম রানী আমার নাম, পাবনা জেলার মাইয়া আমি, মিম রানী আমার নাম। এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম।
প্রিয় দর্শক, গাইস দেখতে পাচ্ছেন মনির সবসময় চুপচাপ থাকে কেন? যাই হোক, মনিরকে আমি একটা প্রশ্ন করব। মনির, তোমার কপালে টিপ কেন?
হ্যাঁ, হুম, না মানে ওই একটা শুটিং এ টিপ পড়ার ইয়া ছিল, তো এই জন্য টিপ লিছিলাম।
ও আচ্ছা, আমারও ছিল, তুলে ফেলছি। যাই হোক, তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
কি প্রশ্ন?
প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে তোমাদের ওইদিকে মশাকে কি বলে ডাকে?
মশাকে তো সব জায়গায় মশাই বলে।
হুম, তোমাদের
কে তোর ওইদিক কি বলে?
আমাদের এইদিকে মশাকে ডাকে না, মশা আপনা আপনি এসে কামড় দিয়ে চলে যায়। তাহলে তোদের এদিকে মশাকে ডেকে নিয়ে এসে কামড় খাস?
হ্যাঁ, এটাই তো আজকে শিখলিম, তোর যে এত বুদ্ধি।
আর singer bonna ইউটিউব চ্যানেলে সবাই সবাই সাপোর্ট করবেন।